এই তো আজকে আমরা চলে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে, সবাইকে দেখাবো। তো চলো সবাই কোথায় যাচ্ছি, কেমন জায়গায় যাচ্ছি আর ওইখানে যেয়ে কী কী করলাম সবাইকে দেখিয়ে নেই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যাই হোক, এই যে বাচ্চা কাচ্চা, স্বামী আর আমি শাশুড়ি সহ চলে যাচ্ছি এমন একটা সুন্দর জায়গায় ঘুরতে। আর কোথায় যাচ্ছি তোমাদের আজকে দেখাবো। যারা গাজীপুরের আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা মূলত আজকে যাচ্ছি কেশুরিতা। আর কেশুরিতা যাওয়ার জন্য আমাদের জয়দেবপুর থেকেই সুন্দর করে সিএনজি পাওয়া যাবে। মুশারফ টাওয়ারের সামনে থেকে মাত্র 30 টাকা ভাড়া করে আপনারা চলে যেতে পারবেন। কেশুরিতে অনেক মনোরম একটা পরিবেশ উপভোগ করার জন্য। আর যারা বাইরের ডিস্ট্রিক্টের আছেন তারাও চাইলে আগে গাজীপুর এসে তারপরে চলে আসতে পারেন। এত সুন্দর একটা জায়গা, দেখেন রাস্তার ভিউগুলো এত বেশি সুন্দর। যাই হোক, রাস্তা থেকে আবার আমার ভাগ্নিকেও তুলে নিয়েছি। আর এই দেখেন আমরা বলতে বলতে অনেক সুন্দর একটা জায়গায় চলে এসেছি। আর এসে আমরা যে এটা দেখেছি আর যেটার জন্য এই জায়গাটা ভীষণ পরিমাণ বিখ্যাত, সেটা হয়েছে এই বটগাছটা। অনেক পুরাতন একটা বটগাছ, অনেক ঐতিহ্যবাহী একটা বটগাছ। এই বটগাছের ছায়াতলে অনেক কিছু করা হয়। এখানে অনেক মানে দোকানপাট, মানে অনেক গরমের মধ্যেও এখানে একটা শীতল বাতাস পাবেন আপনারা। অনেক সময় শুনেছি বটগাছে নাকি পেতনি থাকে, ভূত থাকে, আর এখন দেখি মানুষের সমাগম। যাই হোক, এখানে অনেক অনেক মানুষ ছিল আর শয়ে শয়ে ছিল মোটর সাইকেল, মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই সৌন্দর্য ও উপভোগ করার জন্য। প্রকৃতির এই সুন্দর মানে কি বলে দৃশ্য মানুষ উপভোগ করে। যাই হোক, তারপরে দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর ডিঙ্গি নৌকা, আমার মেয়েরাও অনেক বেশি এনজয় করেছে, ইভেন আমরাও অনেক বেশি এনজয় করেছি। এত সুন্দর একটা উপভোগ্য জায়গা আমাদের মানে খুব কাছেই, অথচ যাইনি ভেবে অনেক বেশি মানে আফসোস লাগছিল। যাই হোক, আর এসেই যেহেতু পড়েছি আপনাদের সাথে শেয়ার করবো না এটা কি হয়। তারপর দেখেন কি সুন্দর পরিবেশ, তাই না? যেদিকে তাকান শুধু সবুজ আর পানি। আচ্ছা, অনেকেই সিরিয়ালে দাঁড়িয়েছিল, আমরা যেহেতু শুক্রবারে গিয়েছি মানুষ অনেক বেশি ছিল। আর দেখেন হাঁসগুলাও কি সুন্দর মানে সাঁতরাচ্ছে, কতটা সুন্দর তাই না? মানে কথা যখন বলতেছিলাম, I mean voice over করতেছিলাম, মনে হচ্ছে আবার কেন যাচ্ছি না। মানে চারিদিকটা যেন সবুজে ঘেরা আর সুন্দর স্বচ্ছ পানি, একদম মনে হচ্ছে নাইমা সাঁতার কাটি, কিন্তু কি করার বলেন তো, সাঁতারটাই তো শেখা হইল না। যাই হোক, আমার মতো বোকামো কেউ করবেন না, অবশ্যই সাঁতার শিখে নেবেন, সাঁতারটা কিন্তু প্রয়োজন আছে। যাই হোক, এইখানে কিন্তু ফটোশ্যুট করার অনেক জায়গা আছে। আর হ্যাঁ, অবশ্যই যারা কপত কপতি আছেন, I mean যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন, তাদের জন্য কিন্তু অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর লেগেছে। আর এই মানে আকাশ হঠাৎ করে মেঘলা হয়ে গেছে, প্রকৃতি যেন তার নিজের রূপে ফিরে এসেছে, এত বেশি ভালো লাগছিল এই সময়টা, কি আর বলবো। যাই হোক, যে যার মতো ইচ্ছা মতো ফটোশ্যুট করে তারপরে উঠে পড়লাম আমরাও একটা নৌকা, যদিও এটাকে মানে বড় নৌকাগুলো এগুলারে কী বলে আমি জানি না। তারপর আমরা সুন্দর ফটোশ্যুট করে নিলাম। অনেকে ডিঙ্গি নৌকা চড়েছে, আমার অনেক শখ ছিল ডিঙ্গি নৌকাতে ওঠা, মানে ছোট ছোট নৌকাগুলোতে ওঠার, কিন্তু আমার হাজব্যান্ড পারমিট করে নাই, কারণ আমি সাঁতার জানি না, আমার ছোট ছোট মেয়েগুলো সাথে ছিল। যাই হোক, আমরা বড়টাতেই উঠেছি।
অনেক সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে, কি আর বলবো। তারপরে এই যে দেখেন ওই পাশ থেকে যে পার্কটা ছিল, ছোট্ট একটা রেস্টুরেন্ট, সাথে একটা বাচ্চাদের ছোট্ট পার্ক, যেখানে বাচ্চারা খুব ভালোভাবে খেলাধুলা করতে পারবে। আর হ্যাঁ, যারা ম্যারিড পারসন আছেন, ইভেন বাচ্চা কাচ্চা আছে, কচি কাচ্চাদের নিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আপনাদের থেকে তারাও অনেক বেশি উপভোগ করবে, কারণ অনেক উপভোগ্য একটা জায়গা। মানে এত বেশি সুন্দর আর এত বেশি মনোরম পরিবেশ, কি আর বলবো। আবারও বলতেছি, জায়গাটার নাম কিন্তু কেশরিতা। এখানে বাচ্চাদের ছোট ছোট খেলনা ছিল, অনেক ছোট ছোট রাইড ছিল, যেটা বাচ্চারা অনেক ভালোভাবে উপভোগ করবে। দেখেন আমার কাছে কিন্তু ভীষণ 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 ভালো লেগেছে। এই দেখেন খুবই সুন্দর আর মনোরম একটা পরিবেশ। যাই হোক, তারপরে আমরা ওই রেস্টুরেন্টের ছাদে একটু উঠে আসলাম, মানে ভিউটা কাউন্ট করার জন্য। ওপর থেকে ভিউটা এত বেশি ভালো লাগছে, এই দেখেন জাস্ট একটু তাকিয়ে, মানে পুরো পরিবেশটা আপনি ছাদ থেকে নিতে পারবেন অনায়াসে। এত ভালো লাগছিল কি আর বলবো, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, না ফিরি আজকে বাসায়, কিন্তু কিছুই তো করার ছিল না, ফিরতে হবে বাসাতে, নিজের নীড়ে নিজের ঠাঁইয়ে। যাই হোক, তারপরে দেখেন এত ভালো লাগছিল দূর থেকে ডিঙ্গি নৌকাগুলা, ছাদ থেকে ভিউটা এত বেশি সুন্দর ছিল। আর বাচ্চারা এদিকে কান্নাকাটি করছিল, চলো নিচে যাই, নিচে যাই খেলনা চড়বো। তো যাই হোক, আমরা সুন্দর ভিউটা উপভোগ করে কিছু ফটোশ্যুট করে তারপরে বাচ্চাদের নিয়ে চলে আসলাম নিচে। তারপরে ওরা অনেক আনন্দ করতেছে, অনেক মজা করতেছে। ওদের মজা দেখে আমাদের আনন্দ আরও দ্বিগুণ হয়ে গেল। কি আর করব, বাবা মা বলে কথা, এখন নিজের আনন্দ থেকে বাচ্চাদের আনন্দটা অনেক বেশি প্রায়োরিটি রাখে। দেখেন ওদের অবস্থা, ওরা এত বেশি মজা করতেছিল। আর গ্রামের মধ্যে কোনো গাড়ি ঘোড়ার গ্যাঞ্জাম নেই, অনেক শব্দ দূষণ নাই, কোনো রকম বাজে স্মেল নাই। এরকম একটা পরিবেশে কার ভালো না লাগবে না বলেন তো? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর যতগুলো রাইড ছিল বাচ্চারা অনেক মজা করে খেলেছে, আমরা অনেক বেশি উপভোগ করেছি। তারপর আর কি করার, অনেক খেলাধুলা করে বাচ্চাদের তো ক্ষুধা লেগে গেছে, ইভেন আমাদেরও ক্ষুধা লেগে গেছে। আর পাশেই যেহেতু এত ভালো একটা রেস্টুরেন্ট আছে, আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো খাচ্ছি। আমার হাজব্যান্ড চটপটি লাভার, সে চটপটি খাচ্ছে। আর আমার ফুচকাটা আসতে একটু দেরি হয়েছে, আর ফুচকার লুকটা জাস্ট দেখেন। যাই হোক, পরিবেশের সাথে সাথে খাবারটা অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, আপনারা যারা গাজীপুরের আছেন তারা কিন্তু আসতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিবেন অবশ্যই। আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।